এমপি, বাণিজ্য প্রতিমন্ত্রী এবং এই পর্যন্ত ওনার বিকল্প আর কেউ নেই এই এলাকায়, আপনার নোয়াখালীতে নেই। যিনি আমার শ্রদ্ধাভাজন, আমার প্রাণপ্রিয় নেতা, যার বিশেষণ দিয়ে শেষ করতে পারবো না, শুধু এটুকু বলবো যে আজকে সবাই যিনি প্রধান অতিথি আছেন ওনার প্রতি আমার শ্রদ্ধেয় সালাম। পাশে আছেন ওনার সহধর্মিণী, আমাদের প্রাণপ্রিয় ভাবি, উপস্থিত আমার অমরনগর ইউনিয়নের পূর্ব বারবার নির্বাচিত সুযোগ্য চেয়ারম্যান, আমার এক সময় সহযোদ্ধা ছিলেন, আমরা একসাথে চেয়ারম্যানই করেছি, অত্যন্ত ভালো চেয়ারম্যান। তো মাদ্রাসার শিক্ষকদ্বয়, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার ছাত্রছাত্রী দুলাল সওদাগর নাটেশ্বর ইউনিয়নের বিএনপির সভাপতি থাকা অবস্থায় আমি উনাকে এখানে পেয়েছি। দীর্ঘ সময় উনি জীবন করবেন। আমার ভাই আজকের সবার প্রধান অতিথি, ওনার সাইতে কেউ এত বেশি জানবে না ওনার সম্বন্ধে। আমি যেটুকু দেখেছি তার মতো এত উদার সামাজিক ব্যক্তিত্ব, একজন ভালো মানুষ, আমরা তাকে হারিয়ে নাটেশ্বর ইউনিয়ন বিএনপি সত্যিকার অর্থে সাথে উনি এই মাদ্রাসার দুঃসময়েও চাউল পাঠানো থেকে শুরু করে অর্থ থেকে শুরু করে সব কিছু আমি জানতে পারতাম, যেহেতু আমার সাথে আলোচনা হতো, আমি উনি স্মরণ করার মতো কাজই করেছেন। আজ এই স্মরণ সভায় স্মৃতিচারণ করতে গিয়ে আসলে আমি আবেগ আপ্লুত হয়ে গেছি। ওনার পরিবার, ওনার সন্তানেরা আছে এই এলাকায়, আপনারা অবশ্যই তার সন্তানদেরকে, তার পরিবার সবাইকে আপনারা আন্তরিকতার সাথে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন বেহেশত দান করেন, এইটুকু বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।